কেউ যদি শাফাআতকে অবিশ্বাস করে, কেউ যদি শাফাআতকে অমান্য করে, কেউ যদি শাফাআতকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার ঈমান থাকবে না। কারণ এটা Quran এর একটি মৌলিক বিষয়। এই মৌলিক বিষয়ের উপরে কেউ যদি অস্বীকার করে তার ঈমান অটোমেটিক চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল্লাহি শাফাআতু জামিআ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ সুম্মা ইলাইহি তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে, বিষয়টি হলো শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে কি? এ বিষয়ে আজকে আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিষয় হলো শাফাআত। শাফাআত কি? শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে কি? এরকম একটি বিষয় আমাদের, যে আমরা যখন মারা যাব, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদের উঠাবেন, আমরা বিচার কাজ আমাদের ফায়সালা করার পরে আল্লাহ তাআলা আমাদের দিবেন, কেউ জান্নাতে কেউ জাহান্নামে। যে যার আমলের উপর নির্ভর করবে জান্নাতে কি যাবে, কে জাহান্নামে যাবে। এখানে একটি বিষয় থেকে যায় হাসরের ময়দানে, সেটা হচ্ছে শাফাআত। আসলে শাফাআত সম্পর্কে আমাদের সমাজে কিছু প্রচলিত ধারণা রয়েছে। কারা শাফাআত করতে পারবে, কে শাফাআত করতে পারবে, কোন বিষয়ে শাফাআত করতে পারবে, আর কার শাফাআত কবুল হবে, এরকম বিভিন্ন কিছু ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। তো আসুন আমরা সে সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মূলত শাফাআত একটি শব্দ, আরবি শব্দ। এই শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সুপারিশ করা বা মাধ্যম দ্বারা দোয়া করা বা ওকালতি করা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটি সিস্টেম রাখবেন, সেটি হলো শাফাআতের সিস্টেম। এই শাফাআতের একটি মাধ্যম আল্লাহ তাআলা রাখবেন। এই শাফাআতের পারিভাষিক সংজ্ঞা হিসেবে, অর্থ হিসেবে আমরা জানতে পারি, পরকালে অপরের গুনাহকে মাফ করার জন্য সুপারিশের মাধ্যমে, শাফাআতের মাধ্যমে আল্লাহ তাআলা এটাকে পরিবর্তন করে দিবেন। শাফাআত ইসলামে একটি মৌলিক বিষয়। কেউ যদি শাফাআতকে অবিশ্বাস করে, কেউ যদি শাফাআতকে অমান্য করে, কেউ যদি শাফাআতকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার ঈমান থাকবে না। কারণ এটা Quran এর একটি মৌলিক বিষয়। এই মৌলিক বিষয়ের উপরে কেউ যদি অস্বীকার করে তার ঈমান অটোমেটিক চলে যায়।
ইসলামের শাফাআত একটি মৌলিক বিষয়। আমরা মনে করি যে এই মৌলিক বিষয়টা কে পালন করতে পারবে এবং কারা এই মৌলিক বিষয় পালন করলে মুক্তি পাবে, এরকম একটা কুধারণা আমাদের, ভুল একটি তথ্য, ভুল একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। সেগুলি হলো শাফাআতকারী কারা মুক্তি পাবে। এক নাম্বার, মুমিনের কবিরা গুনাহ। যদি কোনো মুমিন কবিরা গুনাহগার হয় তাহলে ওই মুমিন, কোনো মানুষ যদি কবিরা গুনাহগার হয় তাহলে ওই কবিরা গুনাহগারকে যদি শাফাআত করা হয় তাহলে ওই শাফাআতের মাধ্যমে সে মুক্তি পাবে। এক। দ্বিতীয় নাম্বার, কোনো ব্যক্তি জাহান্নামী হয়েছে, কোনো ব্যক্তি জাহান্নামে গিয়েছে, ওই জাহান্নামী ব্যক্তিকেও আমরা শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্ত করে, জাহান্নাম থেকে বের করে আমরা আবার জান্নাতে দিতে পারবো, এরকম একটি ধারণা। নাম্বার তিন, কোনো কাফিরের সম্পর্কে যদি শাফাআত করা হয় তাহলে সে যে জাহান্নামে যায়, ওই কাফিরের সম্পর্কে শাফাআত করার পরেও জাহান্নামে যাওয়ার পরেও কাফেরকে মুক্তি দেওয়া হবে, এরকম এক ধারণা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। যেসব কুফল বর্তমান সমাজে প্রচলিত, এইগুলি কি কি, এইগুলি আমরা একটু সংক্ষেপে জেনে নিই, আমাদের আমরা পরিচিতি হই। এক নাম্বার, বিশেষ কিছু মানুষ শাফাআত করতে পারবে, মানে মূলত কারা শাফাআত করতে পারবে এই বিষয়ে। এক নম্বরে বিশেষ কিছু মানুষ শাফাআত করতে পারবে, এরকম একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত। দ্বিতীয় নাম্বার, কারা শাফাআত করতে পারবে, আমাদের সমাজে ধারণা হলো কোনো মাজারের পীর, কোনো দরবারের পীর, কোনো পীর বাবা আমাদের শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে, এরকম একটি ধারণা। তৃতীয় নাম্বার, কিছু লোক শাফাআত করবে, যেই লোকগুলি আমাদেরকে প্রলোভন দেয় যে তোমরা আমার দল অনুসরণ করো, তোমরা আমার মাযহাব মানো বা তোমরা আমাকে অনুসরণ করো, এরকম কিছু ইমানদার নামধারী ব্যক্তিরা আমাদের প্রলোভন দেয়, তোমরা আমাকে অনুসরণ করো, কিয়ামতের দিন আমি তোমাদের শাফাআত করে জান্নাতে নিয়ে যাব, এরকম একটি ধারণা আমাদের সমাজে পরিচিতি আছে। নাম্বার চার, কিছু কিছু কবিরা গুনাহগার ব্যক্তিরা যারা জাহান্নামে চিরকালের জন্য গিয়েছে, এই সমস্ত ব্যক্তিরা যদি মুসলিম হয়, আমরা মনে করি যে তারা আমাদের জন্য শাফাআত করবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা শাফাআতের কিছু পরিচিতি জানলাম যে কারা শাফাআত পাবে এবং কে শাফাআত করবে, এই বিষয়ে আমরা কিছু জানলাম। এরপরে আসেন আমাদের শাফাআতের কিছু ব্যাখ্যা। Quran এবং হাদিস সুন্নাহ মোতাবেক শাফাআতের কিছু ব্যাখ্যা আমরা তিনটা বিষয়ের উপর আলোচনা করব। এক নম্বর, Quran থেকে আমরা শাফাআতের কিছু ব্যাখ্যা দেব, সুন্নাহ থেকে আমরা কিছু শাফাআতের ব্যাখ্যা দেব, এবং আমরা কমন সেন্স পরিশেষে এটা আমাদের কি বলে এই সম্পর্কে আমরা শাফাআতের কিছু ব্যাখ্যা দেব। এক নম্বরে সর্বপ্রথমে আমরা Quran থেকে ব্যাখ্যা দেব।
সূরা জুমারের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল্লাহি শাফাআতু জামিআ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী বলুন, সকল সুপারিশ আল্লাহর মালিকানাধীন। আপনি তাদেরকে বলে দিন, সকল সুপারিশকারী একমাত্র মালিক আল্লাহ তাআলা। আসমান সমূহ ও জমিনের রাজত্ব একমাত্র তারই হাতের, তোমরা তার কাছেই প্রত্যাবর্তিত হবে, আমাদেরকে তার কাছেই নিয়ে যাওয়া হবে। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সিজদার চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফী'। আল্লাহ তাআলা বলেন, তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, তিনি ছাড়া তোমাদের কোনো সুপারিশকারীও নেই। দুইটি আয়াতের মূলত শিক্ষা থেকে আমরা বুঝতে পারলাম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো সুপারিশকারী নেই, আমাদের কোনো সাহায্যকারীও নেই। এরপরে তৃতীয় নম্বর ব্যাখ্যায় আমরা দেখব পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ তাআলা বলেন, কে এমন আছে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করতে পারে। এই তিনটি আয়াতের মূলত আমরা দেখতে পেলাম, তিনটি আয়াতের ভিতরেই আল্লাহ তাআলা সুপারিশকারী, তিনি সাহায্যকারী, এই শিক্ষাটি আমরা পেলাম। এরপরে এই আয়াতগুলি থেকে আমরা দুইটি বিষয় লক্ষ্য করতে পারি। একটি বিষয় হলো, আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমাদের অনুমতি দিবেন যে আমরা সুপারিশ করতে পারবো। কোনো নবী রাসূল বা কোনো আউলিয়া কেরাম বা কোনো মুমিন ব্যক্তি তারা সুপারিশ করতে পারবে। এটা আমরা এখান থেকে বুঝতে পারলাম যে তার অনুমতি দিতে হবে। সর্বপ্রথমে অনুমতি যদি আল্লাহ তাআলা আমাদের দিয়ে দেয় তাহলে আমরা সুপারিশ করতে পারবো। দুই নাম্বার, কারা শাফাআত করতে পারবে এটা আল্লাহ তাআলাই তিনি নির্ধারণ করে দেবেন। এখন আসেন আমরা হাদিসের মধ্য থেকে আমরা কিছু তথ্য জেনে নেই। হাদিসের ব্যাখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মুসলিম শরীফের ছয় হাজার উনশো উনআশি নম্বর হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানদেরকে আদম সন্তানদের মধ্য থেকে সর্দার বানানো হবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি সর্বপ্রথম শাফাআত করার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি প্রাপ্ত হব। তো সম্মানিত উপস্থিতি, আমরা এই মূলত আজকের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে শাফাআত করতে পারবে কোন ব্যক্তি। শেষ একটি পয়েন্ট, শাফাআত করতে পারবেন ওই ব্যক্তি খাঁটি মুমিন যেই ব্যক্তি হবে, যেই ব্যক্তির ভিতরে কোনো কবিরা গুনাহ নাই, যেই ব্যক্তির ভিতরে কোনো শিরকের গুনাহ নাই, ওই ব্যক্তি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি প্রাপ্ত হওয়ার পরেই তিনি সুপারিশ করতে পারবেন। দ্বিতীয় নম্বরে যারা সুপারিশ করতে পারবেন, আল্লাহ তাআলা বলেন যে ওই সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সুপারিশের জন্য অনুমতি দিবেন। আর তৃতীয় নম্বরে যাদেরকে অনুমতি দিবেন তারা হলেন নবী রাসূল। আল্লাহ তাআলা এই নবী রাসূলদেরকে অনুমতি দেওয়ার পরেই কেবলমাত্র নবী রাসূলরাই আল্লাহ তাআলার কাছে শাফাআত করার জন্য সুপারিশ প্রাপ্ত হবেন এবং সুপারিশ করতে পারবেন, শাফাআত করতে পারবেন। তো সম্মানিত উপস্থিতি, আমরা শাফাআত সম্পর্কে যে আলোচনাটুকু শুনলাম, শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে কি? হ্যাঁ, শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা একটা সিস্টেম রাখবেন। তবে এখানে আরেকটি কথা থেকে যায় যে যারা মূলত জাহান্নামী হয়ে যাবে এই সমস্ত ব্যক্তিরা কি শাফাআত করার পরে মুক্তি পাবে? না, যারা জাহান্নামে চিরস্থায়ী হয়ে যাবে আল্লাহ তাআলার রায় পরিবর্তন করার মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। কেউ বল প্রয়োগ শক্তি দিয়েও আল্লাহর রায়কে পরিবর্তন করতে পারবেন না। আল্লাহ তাআলা যদি কাউকে সিলেক্ট করে দেয় সে জাহান্নামী, সে জাহান্নামী চিরকাল অবস্থান করবে, এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মতো কোনো সুযোগ নাই। তো সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনা থেকে আমরা যেটুকু জানতে পারলাম এইটুকু উপরে আল্লাহ তাআলা আমাদের সহিভাবে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।